নারী নির্যাতনের বিরুদ্ধে নারীর মর্যাদা সুরক্ষার্থে এবার জাগো নারী জাগো বন্যশিখা সংস্থার উদ্যোগে শহর জুড়ে অঙ্গীকার যাত্রা অনুষ্ঠিত হয়। প্রায় পাঁচ শতাধিক মহিলা এই অঙ্গীকার যাত্রায় অংশগ্রহণ করেন। নয় ডিসেম্বর কোচবিহার থেকে অঙ্গীকার যাত্রা শুরু হয়। আজ মালদায় পৌঁছে মালদা টাউন স্টেশন থেকে অঙ্গীকার যাত্রা শুরু করে। সারা শহর পরিক্রমা করার পর শহরের এলআইসি মোড়, সেখানে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়। সেই প্রতিবাদ সভায় মহিলাদের সুরক্ষার্থে যেখানে বক্তাদের তাদের বক্তব্য রাখেন এবং এরপর সেখান থেকে ওই অঙ্গীকার যাত্রা কলকাতার উদ্দেশ্যে বের হবে এবং ষোলো তারিখ সেখানে পৌঁছে একটি প্রতিবাদ সভায় নারীদের সুরক্ষার অঙ্গীকার নিয়ে শেষ করা হবে বলে জানায় কর্তৃপক্ষ। ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।